হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার সেভেন থেকে ইউনিট টু এর একটি খুব ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে এক্সট্রিমিস্ট রিভলিউশনারি বা চরমপন্থী বিপ্লবী সমূহদের নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো, কংগ্রেস মূলত দুটো ভাগে বিভক্ত ছিল, একটা হচ্ছে নরমপন্থী আর একটা হচ্ছে চরমপন্থী। তো চরমপন্থীদের রোলটা কিন্তু কংগ্রেসে অনেক বেশি আর কি, মানে তাদের অবদানটা অনেক বেশি ছিল ভারতের জাতীয়তাবাদী আন্দোলন বলো বা ভারতবর্ষের স্বাধীনতার ক্ষেত্রে বলতে পারো, ঠিক আছে? তো আজকে আমরা ওটাই পড়বো। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ভারতের স্বাধীনতা আন্দোলনে চরমপন্থীরা বা যাদেরকে এক্সট্রিমিস্ট বলা হয়, এরা ছিলেন উদারপন্থীদের তুলনায় আরও দৃঢ় এবং আক্রমণাত্মক। যেটা বললাম যে উদারপন্থী বা নরমপন্থীরা শুধুমাত্র কিন্তু কি করে হচ্ছে আবে মানে শান্তিপূর্ণভাবে সবটা করা যায় তার চেষ্টায় ছিলেন, কিন্তু চরমপন্থীরা কিন্তু আরও অনেক বেশি বোল্ড ছিল, আরও অনেক বেশি সাহসী ছিল, ঠিক আছে? তারা উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের পর শক্তিশালী হয়ে ওঠেন এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সরাসরি আন্দোলনের নেতৃত্ব দেন। উনিশশো পাঁচ সাল পর্যন্ত কংগ্রেসের চরমপন্থী পিরিয়ডটা চলছে, নরমপন্থী পিরিয়ডটা চলছিল। উনিশশো পাঁচ সালে যখন কার্জন বঙ্গভঙ্গের ঘোষণা করেন, সেই সময় কিন্তু মানে এই বঙ্গভঙ্গের পর মানে চরমপন্থীরা কী হয়, আরও বেশি পাওয়ারফুল হয়ে ওঠে এবং তারা কিন্তু এরপরে মানে উনিশশো পাঁচের পরে বঙ্গভঙ্গের পরে তারা ব্রিটিশদের বিরুদ্ধে সরাসরি আন্দোলনে কিন্তু জড়িয়ে পড়ে, ঠিক আছে? চরমপন্থীদের মধ্যে কারা কারা ছিল এবার দেখো। চরমপন্থীদের নেতৃত্ববৃন্দ ছিল হচ্ছে বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায় এবং বিপিনচন্দ্র পাল। এদেরকে লাল বাল পালও বলা হতো, ঠিক আছে? আচ্ছা, তো এরা তিনজন হচ্ছে মেন চরমপন্থী নেতা ছিল। তারা বিশ্বাস করতেন যে শুধুমাত্র আবেদন এবং আলোচনা করে ব্রিটিশ শাসনের অবসান সম্ভব নয়, ঠিক আছে? তারা এটা মনে প্রাণে মানতেন যে চরমপন্থীরা যেরকমভাবে ভাবছে যে আবেদন নিবেদনের মাধ্যমে সবটা করব, এটা কিন্তু সম্ভব নয়, ঠিক আছে? শুধুমাত্র আলাপ আলোচনার মাধ্যমে, আবেদনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে কোনো কিছু শোনার মানুষ হচ্ছে ব্রিটিশরা নন। তাই তারা সরাসরি আন্দোলনে যোগ দেন, যেরকম তারা বয়কট আন্দোলন, স্বদেশী আন্দোলন, তারপর হচ্ছে ব্রিটিশ পণ্য বর্জন করা এবং স্বদেশী পণ্য গ্রহণ করা, এই সমস্ত কিছু কিন্তু শুরু করে দেন, ঠিক আছে? তারা তাদের মধ্যে এটাই ছিল যে আমরা যেহেতু ভারতবর্ষের লোক, ভারত আমাদের দেশ, তো আমরা কেন আমাদের ভারতবর্ষ কেন অন্য বাইরের লোকরা এসে শাসন করবে, ঠিক আছে? বাল গঙ্গাধর তিলকের একটা খুব ইম্পর্টেন্ট কোটেশন আছে, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং তা আমি অর্জন করব। এই লাইনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটি বাল গঙ্গাধর তিলকের একটা ইম্পর্টেন্ট কোটেশন, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করব। তারা এরকম এই মতবাদে তারা কিন্তু বিশ্বাসী ছিল যে অবশ্যই তাই, যে যেহেতু স্বরাজ এটা আমাদের অধিকার, তো আমরা সেটা অর্জন করবই, তাতে যদি আমাদের সরাসরি আন্দোলন নামতে হয় আমরা তাও নামবো, ঠিক আছে। কারণ যেভাবে নরমপন্থীরা ভাবছে সেভাবে আদৌ ভারতবর্ষ থেকে ব্রিটিশদেরকে তাড়ানো সম্ভব না, তাই তারা সরাসরি আন্দোলন শুরু করেছিল। যেরকম উনিশশো পাঁচে তারা স্বদেশী আন্দোলন শুরু করে, তারা বয়কট আন্দোলন শুরু করে, যেখানে ব্রিটিশ পণ্য বর্জন এবং স্বদেশী পণ্য গ্রহণের কথা বলা হয়েছিল। তারপর দেখো কি বলেছে, চরমপন্থীদের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিপ্লবী কিছু দল গঠিত হয়, যেরকম বাংলায় গঠিত হয় হচ্ছে অনুশীলন সমিতি, ঠিক আছে, যুগান্তর দল, এগুলো সব হচ্ছে গোপন বিপ্লবী সংগঠন ছিল। মানে চরমপন্থীরা যখন এরকম সশস্ত্র আন্দোলন শুরু করে তো তাদের এই কাজে কিন্তু অনেকে ইন্সপায়ার হয় এবং বাংলাতে অনেক গোপন রাজনৈতিক সংগঠন গঠিত হয়, যার মধ্যে ছিল হচ্ছে যুগান্তর দল, যেটা বারীন্দ্র কুমার ঘোষের ছিল, অনুশীলন সমিতি যেটা হচ্ছে প্রমথনাথ মিত্রের ছিল এবং সতীশচন্দ্র বসুও ছিলেন সেখানে। তো এই সমস্ত দলগুলো কিন্তু গঠিত হয়, ঠিক আছে। এছাড়াও কি ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, বাঘা যতীন, রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বোস, এরা কিন্তু সেই সময় সরাসরি ভীষণই আক্রমণাত্মক হয়ে ওঠে এবং তারা কি করে ব্রিটিশদের বিরুদ্ধে এই যে বোমা হামলা, সশস্ত্র সংগ্রাম কিন্তু শুরু করে দেয়। এবং আমরা দেখি যে ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি এরকম কিংসফোর্ড হত্যাকাণ্ডে, মানে কিংসফোর্ডকে হত্যা করার চেষ্টা, তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। বিনয় বাদল দীনেশ এরা এরাও ছিল হচ্ছে অলিন্দ যুদ্ধে, ঠিক আছে। বাঘা যতীন হচ্ছে বুড়িবালামের যুদ্ধে, রাসবিহারী বসু যিনি তৈরি করেছেন আজাদ হিন্দ ফৌজ। তো এই সমস্ত সে সময় লিডারদের হচ্ছে উত্থান ঘটে এবং এরা কিন্তু ব্রিটিশদের এগেনস্টে সরাসরি সংগ্রামে জড়িয়ে পড়ে, যেরকম তাদের বিরুদ্ধে বোমা বোমা হামলা করে, অ্যাটাক করে, তারপর হচ্ছে আরও সংগ্রাম চালায়। এছাড়া ভগৎ সিংও ছিলেন, সূর্য সেন ছিলেন, ঠিক আছে। আচ্ছা, চরমপন্থী এবং বিপ্লবীরা ভারতীয় জাতীয়তাবাদের শক্তিশালী রূপ দেন। তাদের আত্মত্যাগ, সংগ্রাম পরবর্তী স্বাধীনতা আন্দোলনের ভিত গড়ে তোলে এবং ভবিষ্যতে গান্ধীজির নেতৃত্বে কিন্তু অসহযোগ আন্দোলন, তারপরে হচ্ছে স্ব অধিকার আন্দোলনের পথ প্রশস্ত করে, ঠিক আছে। রাসবি সরি বাঘা যতীনের যেরকম যে বুড়িবালামের যুদ্ধে তিনি মারা যান, ক্ষুদিরাম বসুর তার ফাঁসি হয়, এ তাদের এই যে আত্মত্যাগ, এই আত্মত্যাগ কিন্তু পরবর্তী জেনারেশনকে অনেক বেশি ইন্সপায়ার করেছিল, অনেক বেশি এনকারেজ করেছিল। এবং তারও পরে আমরা গান্ধীজির আবির্ভাব দেখি, যিনি কিনা বিভিন্ন জায়গায় গণ আন্দোলন করেন, যেরকম অসহযোগ, সিভিল ডিসঅবিডিয়েন্স, ভারত ছাড়ো, এবং ফাইনালি কিন্তু দেখা যায় যে এত কিছুর পরে শেষ পর্যন্ত আমাদের ভারতবর্ষ কিন্তু স্বাধীন হয়। এবং বলতে পারো যে এই সমস্ত বিপ্লবীদের এই যে আত্মত্যাগ এবং তাদের এই যে সংগ্রাম, এটা কিন্তু ভারতবর্ষের স্বাধীনতার পথকে খুব প্রশস্ত করেছিল, ঠিক আছে।
এটাই তোমাদের ছিল চরমপন্থীদের নেওয়া। তোমাদের মেন এখান থেকে পড়তে হবে যে চরমপন্থী নেতা কারা ছিল এবং তাদের অবদানগুলি কী কী। তো আমি আশা করবো তোমাদের কোনো কনফিউশন হবে না এখান থেকে। ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.